যেই মানুষটা এই জিনিসগুলো এনেছিল সে কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে, প্রায় নয় মাস হয়ে গেছে অলরেডি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা ভাবতেছেন কিসের জন্য বলতেছি এই কথাটা? তো আমি এখানে গতকালকে বিকেলে আর কি তালের বড়া বানাইতেছিলাম বাচ্চাদের নাস্তা দেওয়ার জন্য। তো এখানে তাল আর নারিকেল আর হচ্ছে গিয়ে কালো জিরা, চিনি এগুলো দিয়ে আমি এখানে একটু বড়া বানিয়ে নিতেছি। আর প্রত্যেক বছরই আমি এভাবে তালটা ফ্রোজেন করে রাখি। এই তালটা নিয়ে আসা হয়েছিল আরও নয় মাস আগে। যেই মানুষটা নিয়ে আসছিল সেই মানুষটা কিন্তু এখন আর আমাদের কাছে নেই, সে চলে গেছে আমাদের ছেড়ে প্রায় নয় মাস, প্রায় কি নয় মাসের বেশি হয়ে গেছে, নয় মাস রানিং আর কি চলতেছে শেষের দিকে। তো ভাবতেছেন কার কথা বলতেছি? বলতেছি হলো যে আমার মায়ের কথা। তো প্রত্যেক বছরে মা এভাবে আমার জন্য আর কি তাল পাঠিয়ে দিত, তাল, নারিকেল আর কি দেশে যত প্রকারের জিনিস আছে বা আমি যা পছন্দ করি শাক পাতা থেকে যত জিনিস সব নিয়ে আসতো মায়ের বস্তায় ভরে পাঠিয়ে দিত। গতবারও অনেকগুলো কাঁঠাল পাঠিয়েছিল আমাদের গাছে, তারপর হচ্ছে আম, লিচু এগুলোও পাঠিয়ে দিছিল। কিন্তু এবার খুব মিস করতেছি মাকে, যে এতদিন থাকলে হয়তো বা দুই একবার কাঁঠাল পাঠানো হয়ে যেত। তো এই জন্যই মানুষ বলে যে মানুষের স্মৃতি, কথা, আচার ব্যবহারগুলো মানুষ কিন্তু মরে গেলে থেকে যায়। তো এই তালটা আর কি অনেক দিন আমি আর কি খাওয়ার জন্য যেও আমি আর কি খেতে পারিনি আর কি, এরকম একটা ই ছিল। তো বারে বারে ওইটার কাছে গেলেই না মায়ের কথা ভাব মনে পড়তো আর বেশি খারাপ লাগতো যে যেই মানুষটা এই জিনিসগুলো নিয়ে আসছিল সেই মানুষটা আর এখন আমাদের কাছে নেই। তো সে তার জিনিসগুলো আমি কীভাবে ই করব। তো অনেক ভেবে চিনতে তো কালকে বললামই তো যে নয় মাস হয়ে গেছে মা আমাদের ছেড়ে চলে গেছে। তো কালকে আর কি ওরা বলতেছিল নাস্তার জন্য, তো ভাবলাম একটু তালগুলো, অনেকগুলো তাল ছিল তো নষ্ট হয়ে যাইতাছে, আরও হচ্ছে গিয়ে ফ্রিজ ই করবো এই জন্য। তো ভাবলাম যে এখন একটু বানিয়ে দিই। তো এই জন্যই মানুষ চলে গেলে আসলে কিন্তু মানুষের জিনিসগুলো পড়ে থাকে, কথা, আচার ব্যবহার। তো এই যে জিনিসগুলো মার ভালোবাসা, মার একটা ইয়া যে আমার মেয়ে কোনটা খাবে বা নাতিরা কোনটা খাবে, ওইটা যে পাঠানো, ওইগুলো কিন্তু এখন আর ওই লোকটা আমাদের নেই। বা ওই জিনিসগুলো যে অনেক অনেক আপুদের ভিডিও দেখি, মা এটা পাঠিয়েছে, মা ওটা পাঠিয়েছে, তো খুব খারাপ লাগে তখন আর কি, দেখলেই না এগুলি চোখ থেকে অলরেডি আর কি একা একাই পানি পড়তে থাকে। তো খুব মিস করি মাকে মাঝে মাঝে এই ধরনের ভিডিওগুলো দেখলে। তো আজকে সকাল থেকে আর কি দুপুরে আর কি অল্প অল্প করে ভিডিও শেয়ার করলাম দুপুরে রান্না বান্না। তো সকালে নাস্তা বানিয়েছিলাম, তো ওদেরকে নাস্তা দিয়ে যে দুপুরে রান্না বান্না করতেছি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে রান্না করব। কয়েকটা ঢ্যাঁড়স দিলাম আর কি আমার জন্য, ওদের জন্য চিংড়ি মাছটা। আর হচ্ছে ঢ্যাঁড়স কেউ খাবে না, এই জন্য অল্প করে আমার জন্য কয়েকটা দেওয়া হয়েছে। আর হচ্ছে গিয়ে ডাল রান্না করেছি, আর হচ্ছে গিয়ে কলমি শাক ভাজি করেছি। তো সবাই কিন্তু একটু বেশি বেশি করে আমার মা বাবার জন্য দোয়া করবেন, কারণ আমার মা বাবা কেউই পৃথিবীতে নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।